এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. Jalpaiguri জেলা ছাত্র পরিষদের জেলা অফিস উদ্বোধন হলো ময়নাগুড়ি জাতীয় কংগ্রেসের কার্যালয়ে। ফিতে কেটে অফিস উদ্বোধন করলেন বিশিষ্ট কংগ্রেস নেত্রী শক্তি চক্রবর্তী মহাশয়। অফিস উদ্বোধনের পর ময়নাগুড়ির রাজপথে অসংখ্য ছাত্র পরিষদের কর্মীরা আগামী সাতাশে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মহাজাতি সনদ চলল কর্মসূচি নিয়ে মিছিল করেন। ময়নাগুড়ির এক জাতীয় কংগ্রেসের নেতা সমর শর্মা বলেন, বিগত পনেরো বছর ধরে ছাত্র পরিষদে এত ভালো কর্মসূচি দেখিনি। জলপাইগুড়ি জেলা ছাত্র পরিষদের সভাপতি অর্জুন সরকারের নেতৃত্বে প্রায় প্রতিদিনই বিভিন্ন দল ছেড়ে জাতীয় কংগ্রেসের ছাত্র পরিষদে যোগদান করছেন, আজও তার ব্যতিক্রম হয়নি। ক্রান্তি ও মাল ব্লকের কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় যোগেন সরকার মহাশয় বলেন, ছাত্র পরিষদে এই ধরনের এত সুন্দর কর্মসূচি অনেকদিন পর দেখলাম, গর্বিত বোধ মনে করছি। জলপাইগুড়ি জেলা ছাত্র পরিষদের সভাপতি মাননীয় অর্জুন সরকার বলেন, সকলের আশীর্বাদ নিয়ে বড়দের পরামর্শ নিয়ে ছাত্র পরিষদ করছি। রাহুল গান্ধী আমার আদর্শ। রাহুল গান্ধীর দেখানো পথেই আগামী দিনে ছাত্র পরিষদের কর্মীদের নিয়ে দুশো কিলোমিটার পদযাত্রা করব, যাতে কলেজে কলেজে নির্বাচন হয়, কলেজগুলি দুর্নীতি মুক্ত হোক, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের লক্ষ্য। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের ছাত্র পরিষদের সহ সভাপতি শিবাঙ্ক সরকার, কংগ্রেস নেতা বিপুল দত্ত, মাল ব্লক ছাত্র পরিষদের নেতা সমীর প্রজা, দীপ মণ্ডল, ইরফান আলী, সুমন রায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ময়নাগুড়ি জাতীয় কংগ্রেস কার্যালয়ে প্রথমে আমাদের ছাত্র পরিষদের জেলা অফিস উদ্বোধন করা হলো এবং তার পাশাপাশি আজ ময়নাগুড়ির শহর জুড়ে ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলের উদ্দেশ্য আমাদের আঠাইশে আগস্ট, আপনারা সকলেই জানেন, ভারতবর্ষের সবথেকে বৃহত্তম এবং সবথেকে প্রাচীনতম ছাত্র সংগঠন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই উপলক্ষে আজ আমরা ময়নাগুড়ি বাজারে একটি মিছিল করলাম এবং তার পাশাপাশি আমরা প্রত্যেক ছাত্র সমাজের কাছে আহ্বান করলাম, তারা এই স্বৈরাচারী যে সরকার চলছে এবং প্রত্যেকটা কলেজে কলেজে যে একটি স্বৈরাচারী ছাত্র সংগঠন চলছে তার বিরুদ্ধে তারা গর্জে উঠুক।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।